হাজবেন্ড হিসেবে কেমন? তারপরে প্রশ্নটা আসলো, আচ্ছা ইউভান ইয়ালিনী কি আপনাদেরকে খুব জ্বালাতন করে? আমি বললাম সন্তানের প্রমোশন হচ্ছে না, আমার বাড়ির ডকুমেন্টারি হচ্ছে। তো আমি বললাম স্লিপ একটাই কথা বলো, সন্তান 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 সন্তান, ব্যাস। এবার আমাদের টিম কি করলো, ওই সন্তান সন্তান কেটে র্যাপ করে দিল, করে তার সঙ্গে মিউজিক টিউজিক দিয়ে এমন করে দিল, অন্য লোকজন ভয় পেয়ে আমাকে আজে বাজে বলতে শুরু করলো যে আমি আমার সিনেমা নিয়ে প্রচন্ড অহংকার করছি অ্যান্ড অল। বিশ্বাস করুন এরকম কোনো ব্যাপার নয়, আমি ভীষণ হাম্বল একজন মানুষ, আমি সবার মঙ্গল চাই, সবার ভালো চাই। আমার আমি মনে করি যে আমি আপনার ভালো না করতে পারলে আপনার ক্ষতি করব না। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বলুন সন্তান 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 বলতেই পারি, বলুন সন্তান সন্তান সন্তান। চক্রবর্তী এর আগে লাভ স্টোরি বানিয়েছি, আমি অ্যাকশন মুভি বানিয়েছি, আমি পলিটিক্যাল থ্রিলার বানিয়েছি লাইক প্রলয়, ধর্মযুদ্ধ, আমি বাচ্চাদের ছবি বানিয়েছি, আমি রোড মুভি বানিয়েছি লাইক দুই পৃথিবী, কিন্তু ফার্স্ট টাইম আমি ফ্যামিলি ড্রামা বানিয়েছি। বিশ্বাস করো এই ফ্যামিলি ড্রামাটা দু হাজার চব্বিশ পঁচিশের জন্য, এবং এই সিনেমা দেখার পরে আমি কথা দিতে পারি তোমার সঙ্গে তোমার বাড়ির যে বন্ডিং সেটা আরো বেড়ে যাবে। তুমি ভুলে গেছো বাবা মার পজিশন কোথায়, সেটা আরো ঠিক হয়ে যাবে। অনেক বাবা মা যারা বৃদ্ধাশ্রম থেকে বাড়ি ফিরে আসবে, প্রমিস, তোমরা প্লিজ বাড়ির সবাইকে নিয়ে এই সিনেমাটা হলে গিয়ে পারলে দেখো, জোর তো করতে পারি না। এই বড়দিনে আমাদের তরফ থেকে প্রত্যেক বাবা মাকে এই ট্রিবিউট দেওয়া এই সিনেমাটা সন্তান। মিঠুন চক্রবর্তীর সঙ্গে আমার প্রথমবার কাজ করা, আমি ওনার অনেক বড় ভক্ত। উনি as a actor brilliant legend, ওনার সঙ্গে কোনো তুলনা হয় না, কারণ তার সঙ্গে রয়েছে ঋত্বিক চক্রবর্তী, রয়েছে অনুসূয়া মজুমদার ব্রিলিয়ান্ট অ্যাক্ট্রেস, রয়েছে শুভশ্রী, রয়েছে খরাজ মুখার্জি, সৈনী সেনগুপ্তর মতো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা। এই সিনেমাটা একটু অন্য জোনের সিনেমা। তোমরা প্লিজ যদি ভালো সিনেমা দেখতে চাও, ভালো গল্পের সিনেমা দেখতে চাও, ভালো অভিনয় দেখতে চাও, একটু অন্যরকম ফিল নিয়ে হল থেকে বেরোতে চাও, তাহলে প্লিজ হলে গিয়ে এই সিনেমাটা দেখো। যারা যারা এখনো ট্রেলার দেখোনি, আমি তাদের জন্য বলবো যে একবার রিকোয়েস্ট করবো যে যাতে ট্রেলার সেকেন্ড কুড়ি সেকেন্ড। আমাদের এই ছবি সন্তান ওই সমস্ত বাবা মাকে ট্রিবিউট দিয়েছি। আমিও হালি শহরের ছেলে, আমি হালি শহর থেকে কলকাতায় এসেছি, বহুদিন স্ট্রাগল করেছি, কিন্তু আমার ক্ষেত্রেও সেই সমস্যাটা হয়েছিল। মা ভালো আছো? কোনো সমস্যা হচ্ছে না তো? মা তো সমস্যা হলে বলবে না, না না আমি ঠিক আছি, তুই তোর কাজ কর। বাবা ঠিক আছে তো? হ্যাঁ আমি ঠিক আছি, তুমি তোমার কাজ করো। কিন্তু এখন রিয়ালাইজ করি যে বাবা মা তখন আমাদের জন্য স্যাক্রিফাইস করেছে। আমি এখন ভাবি, আমরা নিজে বলি না যে আমরা কাজের জন্য বাবা মার সঙ্গে থাকতে পারি না, টাইম দিতে পারছি না, আছে তো। তোমরা সবাই জানো সারা ভারতবর্ষে এই মুহূর্তে।